পৃথিবীটি মনোমুগ্ধকর প্রাকৃতিক বিস্ময় এবং মনুষ্যসৃষ্ট বিস্ময়ে পরিপূর্ণ, যা শতাব্দীর পর শতাব্দী ভ্রমণকারী, অভিযাত্রী এবং শিল্পীদের মুগ্ধ করে আসছে। এখানে আমরা বিশ্বের সবচেয়ে সুন্দর পাঁচটি স্থান সম্পর্কেই জানবো। সান্তোরিনি, গ্রিস। পৃথিবীর সবচেয়ে সুন্দর স্থানটি হলো সান্তোরিনি দ্বীপ। আগ্নেয়গিরির বিস্ফোরণে এক অসাধারণ পরিবেশ তৈরি করে, যা নীল গম্বুজযুক্ত ছাদসহ সাদা রঙের কাঠামো দ্বারা বেষ্টিত। চারিদিক সোনালি আভায় আচ্ছন্ন, যা একে পৃথিবীর সবচেয়ে সুন্দর স্থান দখল করতে বাধ্য করেছে। প্রতি বছর বহু পর্যটক এই স্থানকে দেখতে আসে। উদ্যান, কানাডা। এটি কানাডায় অবস্থিত। এটি একটি প্রাকৃতিক আশ্চর্যভূমি, যা অল্পাইন দৃশ্যের মহিমা তুলে ধরে। ব্যানফ জাতীয় উদ্যানটি কানাডিয়ান রকিজের কেন্দ্রে অবস্থিত। স্পষ্টতই কানাডা বিশ্বের একটি সুন্দর দেশ। ফিরোজা হ্রদের আবাসস্থল, যার এবং মেরাইন লেকের মতো খসখসে পাহাড়ের চূড়া রয়েছে। 3, মাচু পিচ্চু। এটি পেরুতে অবস্থিত, যা বিশ্বের সর্বাধিক পরিদর্শন করা স্থানগুলির মধ্যে একটি। পেরুভিয়ান আন্দিজ পর্বতমালায় অবস্থিত প্রাচীন ইনকা দুর্গ মাচু পিচ্চু এর স্রষ্টাদের স্থাপত্য ও প্রকৌশলগত দক্ষতার একটি স্মারক। এই স্থাপত্য বিষয়টি সুন্দর পাহাড়ের ঢালের উপর অবস্থিত এবং পর্যটকদের নিচের উপত্যকা এবং শৃঙ্গগুলির মনোরম দৃশ্য উপভোগ করতে দেয়। এই ভাস্কর্যটি দেখতে বহু বছর বহু মানুষ আসে, যা তাদের এই দৃশ্যকে দেখতে এবং শুনতে খুবই ভালো লাগে। 4, মালদ্বীপ। এই ভারত মহাসাগরে একটি মনোরম দ্বীপরাষ্ট্রে মালদ্বীপ তার জাঁকজমক এবং বিলাসবহুলতার জন্য সুপরিচিত। 1000 মিটারও বেশি প্রবাল দ্বীপসহ 26টি প্রবাল প্রাচীর একটি দল মালদ্বীপ। তাদের নীলাভ জলরাশি, সূক্ষ্ম সাদা বালির সৈকত এবং জলের উপরে বাংলার জন্য বিখ্যাত এবং বহু বছর বহু মানুষ এই দৃশ্যকে দেখতে আসে। 5, আমালফি উপকূল, ইতালি। এটি ইতালির সোরেন্টাইন উপদ্বীপের দক্ষিণ প্রান্তে অবস্থিত। অত্যাশ্চর্য আমালফি উপকূল, নাটকীয় পাহাড়, মনোমুগ্ধকর গ্রাম এবং পাথরের ভূমি এই সুন্দর অঞ্চলের বিশেষ বৈশিষ্ট্য। আমালফি উপকূল প্রাকৃতিক সৌন্দর্য এবং সুন্দর সংস্কৃতির জন্য বিশ্ববিখ্যাত, যা এই দৃশ্যকে আরও অপরূপ করে তুলেছে। বহু বছর বহু পর্যটক এই স্থানকে দেখা এবং জানার জন্য আসেন।